আজকে ভরতপুর গ্রাম পঞ্চায়েত সদস্য যারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন কংগ্রেস থেকে, চৌধুরী মহিউদ্দিন আবুল খায়ের পারভেজ ভাই উপপ্রধান, মোহাম্মদ জাকির হোসেন প্রতিনিধি শিল্প ও পরিকাঠামো, উজ্জ্বল শেখ নিশান ওরফে নিশান শিক্ষা ও জনস্বাস্থ্য, সাইদুল শেখ কৃষি ও প্রাণী, সাবিরুল শেখ দলনেতা কংগ্রেস সদস্য, আনসারি রেজাউল হক সদস্য, কার্তিক দাস প্রতিনিধি, এলেম শেখ প্রতিনিধি। আবুল খায়ের পারভেজ ভাই উপপ্রধান ভরতপুর গ্রাম পঞ্চায়েত।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এখানে হুমায়ুন কবির সাহেব জিন্দাবাদ। মোহাম্মদ আতাউদ্দিন সিরাজ সাহেব জিন্দাবাদ। বন্দে মাতরম। বিধায়ক হুমায়ুন কবির সাহেব জিন্দাবাদ। বিধায়ক হুমায়ুন কবির সাহেব জিন্দাবাদ। রফিক মাস্টারমশাই জিন্দাবাদ।
পঞ্চায়েতের নজন গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা, উপপ্রধান সহ তারা তৃণমূল কংগ্রেসের জয়েন করবে। ভরতপুর 1 ব্লকের আন্ডারে তারা তৃণমূল কংগ্রেস করবে। 2021 সালে যখন বিধানসভা নির্বাচন হয়েছে, তখন আমাদের মূল প্রতিদ্বন্দ্বী এখানে ছিল তারা দুটো রাজনৈতিক দল, একটা ভারতীয় জনতা পার্টি আর একটা জাতীয় কংগ্রেস, আর আমরা ছিলাম তৃণমূল কংগ্রেসের প্রতিদ্বন্দ্বী প্রার্থী। সেই সময় আমরা দেখেছিলাম, আজকে যারা জয়েন করলেন তাদের অধিকাংশ জনাই কিন্তু সেদিনকে কংগ্রেসের হাত চিহ্নেও ভোট দেয়নি এবং ভারতীয় জনতা পার্টির পদ্ম ফুলেও ভোট দেয়নি। এই পাঁচটি অঞ্চলের মানুষ দুহাত তুলে তৃণমূল কংগ্রেসের প্রতীকে হুমায়ুন কবিরকে দোয়া করেছিলেন, আশীর্বাদ করেছিলেন, সমর্থন করেছিলেন। কাজে আমরা এইসব মানুষের কাছে ঋণী, দায়বদ্ধ। টোটাল ভরতপুরের পাঁচটা অঞ্চলে সর্বস্তরের মানুষের কাছেই আমরা কৃতজ্ঞতা জানাই, সর্বস্তরের মানুষকেই আমরা সম্মান জানাই, সালাম জানাই, আদাব জানাই, নমস্কার জানাই। ঠিকভাবে ভরতপুরের মানুষের কাছে দায়বদ্ধ, কারণ আমাকে ভরতপুরটা শান্তি শৃঙ্খলা যেমন বজায় রাখার প্রশাসনের দায়িত্ব, তেমনি সার্বিক উন্নয়ন, সর্বস্তরের মানুষের বিপদে আপদে যে কোনো সমস্যায় তাদের পাশে আমাদের সহকর্মীদের নিয়ে আপনাদের পাশে থাকা আমাদের কর্তব্য বা আমার মনে করি যেটা আমরা দায়বদ্ধ। পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনে এখানে সুষ্ঠুভাবে যদি প্রতীক বন্টন হতো, সুষ্ঠুভাবে যদি দলের নির্দেশ মেনে, রাজ্য স্তরের নির্দেশ মেনে এখানে যদি কোনো বৈষম্যকে গুরুত্ব না দিয়ে, কোনো ভাগাভাগিকে গুরুত্ব না দিয়ে সাধারণ সঠিক কর্মীদের মূল্যায়ন করে সেদিন যদি তৃণমূলের প্রতীক বন্টন করা হতো, তাহলে মনে হয় আমাদেরকে আজকের এই দিনটা আমাদের সামনে আসতো না। কখনো কখনো এখানকার কোনো কোনো লোক খাদিতে গিয়ে আমাদের জেলা সভাপতির বাড়িতে গিয়েও জয়েন করছেন, কখনো কখনো বহরমপুরে গিয়েও জয়েন করছেন। গতকালকে একজন আলিয়া বলে একটা কংগ্রেসের পঞ্চায়েত সমিতির মেম্বার, এর আগে সে চারবার জয়েন করেছে, কালকে পঞ্চমবার আবার তৃণমূলে জয়েন করলো। আমরা দেখছি এটার কোনো প্রয়োজনীয়তা ছিল না। যদি সঠিকভাবে সেদিনকে প্রতীকটা বন্টন করা হতো, গুরুত্ব অনুসারে মানুষকে, যোগ্যতা অনুসারে মানুষের যে গ্রাম সংসদ, যে পঞ্চায়েত সমিতির সদস্যের এরিয়া, যে সমস্ত জেলা পরিষদের এরিয়া, তাদের সঠিকভাবে যদি প্রার্থী মনোনয়ন দেওয়া হতো। এই ভরতপুরের জেডপি মেম্বারের জন্য একজন যোগ্য ব্যক্তির নাম আমি সুপারিশ করেছিলাম। এখানকার ব্লক সভাপতি সেদিনকে তাকে টিকিট না দিয়ে তার কাছের প্রিয় পাত্র তার পিছন পিছন ঘুরে বেড়ায়, তাকে তিনি প্রতীক পাইয়ে দিলেন। তার জবাব কিন্তু ভরতপুরের মানুষ দিয়েছে। আমার এখানে ভোটাধিকার ছিল না, কিন্তু ভরতপুরের মানুষের যাদের ভোটাধিকার ছিল তার যোগ্য জবাবটা ব্লক সভাপতিকে সেদিনকে কংগ্রেসের প্রতীকের প্রার্থীকে জিতিয়ে তার মুখে ঝামা ঘষে দিয়েছিল এই ভরতপুরের সাধারণ ভোটাররা। তাই আমি বলতে চাই যে আমরা তৃণমূল কংগ্রেস করছি, তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মীর মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় কোন স্তরের কর্মীকে তিনি অহংকার দেখান না।